আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব আয়নিক বন্ধন কি। একটি ধাতু এবং একটি অধাতুর মধ্যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় সেটি হচ্ছে আয়নিক বন্ধন। ধাতুর মধ্যে কি থাকে? Loose electrons. Loose electrons মানে কি তোমরা জানো? লুজ ইলেকট্রন মানে হচ্ছে মুক্ত ইলেকট্রন। এটা কেন ধাতু বন্ধন গঠন করে? টু কমপ্লিট অক্টেট রুল, মানে অষ্টক পূর্ণ করার জন্য। অর্থাৎ ইলেকট্রন ধাতুরা ইলেকট্রন প্রদান করে অষ্টক পূর্ণ করে, মানে তাদের যে অতিরিক্ত ইলেকট্রন থাকে বহিস্থ শক্তি স্তরে সেগুলো তারা ত্যাগের মাধ্যমে অষ্টক পূর্ণ করে এবং পজিটিভ আয়ন বা ধনাত্মক আয়নে রূপান্তরিত হয়। একটি ইলেকট্রন ত্যাগ করে সে একটি ধনাত্মক আয়নে রূপান্তরিত হয় এবং এরা স্থিতিশীলতা অর্জন করে, তাই বলা হচ্ছে টু গেট স্ট্যাবিলিটি। অপরদিকে নন মেটাল যারা ইলেকট্রন গ্রহণ করে বা দে গেইন ইলেকট্রনস, তো ইলেকট্রন গ্রহণ কে কয়টি করবে? অধাতু সমূহ তাদের যোজনী অনুসারে ইলেকট্রন গ্রহণ করবে। যেমন 17 গ্রুপের মৌল যাদের যোজনী 1, তারা একটি ইলেকট্রন গ্রহণ করবে। যেমন আমরা দেখতে পাচ্ছি ক্লোরিনের বহিস্থ স্তরে 7টি ইলেকট্রন ছিল, সে একটি ইলেকট্রন গ্রহণ করলো এবং হয়ে গেল ক্লোরিন মাইনাস বা ক্লোরাইড আয়ন। এবং তারা কেন করলো এটি? এবং কারণ স্থিতিশীলতা অর্জনের জন্য। এবং এটা হয়ে গেল একটি নেগেটিভ আয়ন। যখন ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করলো সে হয়ে গেল ক্লোরিন নেগেটিভ আয়ন বা ক্লোরাইড আয়ন। তো একটি ধাতু এবং একটি অধাতু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে এই ধাতব বন্ধন গঠন করে। বলছে আনলাইক আয়ন অ্যাট্রাক্টস, অর্থাৎ একটি প্লাস আয়ন এবং একটি মাইনাস আয়ন, অর্থাৎ একটি ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন পরস্পরকে আকর্ষণ করে। এই কারণে মূলত তারা এই ধরনের আয়নিক বন্ধন গঠন করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আয়নিক বন্ধনের সংজ্ঞাটি আমরা এভাবে দিতে পারি: to complete transfer of electrons from one atom to the another atom to form a chemical bond. অর্থাৎ একটি রাসায়নিক বন্ধন গঠনের জন্য ইলেকট্রন আদান প্রদান বা ইলেকট্রনের স্থানান্তর সম্পন্ন করার প্রক্রিয়াটি হচ্ছে একটি রাসায়নিক বন্ধন। আর আয়নিক বন্ধনের আরেকটি নাম হচ্ছে ইলেকট্রোভ্যালেন্ট বন্ড বা তড়িৎযোজী বন্ধন। তো এটা আমরা কিভাবে মনে রাখবো, আয়নিক যৌগগুলো আমরা কিভাবে মনে রাখবো এবং এদের সংকেত কিভাবে মনে রাখবো, এটা আমি তোমাদের দেখাচ্ছি। গ্রুপ ওয়ানের মৌলগুলি তোমরা সবাই চিনো এবং গ্রুপ সেভেনের মৌলগুলি জানো এবং তোমরা এর সাথে সাথে জানো এদের যোজনী 1। গ্রুপ 1 হচ্ছে মেটালস বা ধাতু, অপরদিকে গ্রুপ 7 হচ্ছে নন মেটালস বা অধাতু। ধাতুগুলো একটি ইলেকট্রন ত্যাগ করে, লুজ ওয়ান ইলেকট্রন। অপরদিকে গ্রুপ সেভেনের অধাতু, এরা একটি ইলেকট্রন গ্রহণ করে। তো এখন এদের মধ্যে বিক্রিয়া ঘটলে এদের যৌগগুলো কিভাবে গঠিত হবে সেটা আমরা দেখব। দেখো, লিথিয়াম এবং ফ্লোরিন দুইজনই যোজনী 1, একটা ইলেকট্রন সে ত্যাগ করে, অপরদিকে ফ্লোরিন সেই ইলেকট্রনটি গ্রহণ করে, অর্থাৎ একটা লিথিয়ামের জন্য একটা ফ্লোরিন যথেষ্ট। তাই যৌগটি হবে লিথিয়াম ফ্লোরাইড, LiF। অপরদিকে সোডিয়াম এবং ক্লোরিন, সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করবে, লুজ ওয়ান ইলেকট্রন, অপরদিকে chlorine gain one electron and they form the compound sodium chloride. Next, the potassium and bromine. Potassium lose one electron and bromine get one electron. Now they form the compound potassium bromide. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই গ্রুপ 1 এবং 7-এর মধ্যে ধাতু এবং তীব্র অধাতু এই দুটির মধ্যে কীভাবে বন্ধন হয় বুঝতে পেরেছো। এবার দেখবো আমরা গ্রুপ 2। গ্রুপ 2 এর মৌলগুলো এবং গ্রুপ 6 এর মৌলগুলোর যোজনী হচ্ছে 2 এবং গ্রুপ 2 হচ্ছে ধাতু, গ্রুপ 6 অধাতু। তারা দুইটি ইলেকট্রন ত্যাগ করে গ্রুপ 2 এবং গ্রুপ 6 দুইটি ইলেকট্রন গ্রহণ করে। এদের বিক্রিয়াগুলো কেমন হবে, যৌগগুলো কেমন হবে আমরা দেখি। ম্যাগনেসিয়াম যেহেতু দুইটি ইলেকট্রন ত্যাগ করে, অপরদিকে একইভাবে এই দুইটি ইলেকট্রন গ্রহণ করতে পারে একটি অধাতব অক্সিজেন পরমাণু এবং এরা যৌগ গঠন করবে MgO, magnesium oxide. কারণ দুইটির জন্য দুইটি ইলেকট্রনের জন্য একটা অক্সিজেন যথেষ্ট, তাই এখানে কোনো সংখ্যার পরিবর্তন হবে না। আমি যেমনটা বলতে যাচ্ছি, ক্যালসিয়াম সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে, সালফার কিন্তু দুইটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। তো একটা ক্যালসিয়ামের জন্য একটা সালফারই যথেষ্ট, তাই যৌগগুলো এইভাবে হবে ক্যালসিয়াম সালফাইড। একইভাবে ব্যারিয়াম সালফেট বা এরকম বিভিন্ন যৌগ হওয়া সম্ভব। এবার দেখব গ্রুপ 1-এর সাথে গ্রুপ 6, অর্থাৎ একযোজী মৌলের সাথে দ্বিযোজী মৌলের বিক্রিয়া, ধাতু যোজনী 1, অধাতু যোজনী 2। এই ক্ষেত্রে কি হবে?
ঠিক আছে, দেখো গ্রুপ 1 একটি ইলেকট্রন ত্যাগ করে, গ্রুপ 6 দুইটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। এখন কি হবে, এই দুইটি ইলেকট্রন দেওয়ার জন্য দুইটি সোডিয়ামের প্রয়োজন হবে, কারণ গ্রুপ 6-এর যারা অধাতু তারা দুইটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। এই দুইটি ইলেকট্রন প্রদান করবে কে? একটি সোডিয়াম, দুইটি সোডিয়াম, দুইটি সোডিয়াম দুইটি ইলেকট্রন লুজ, অর্থাৎ দুইটি ইলেকট্রন প্রদান করবে বা দিবে। এবং এই দুইটি ইলেকট্রন একই সাথে গ্রহণ করার ক্ষমতা আছে অক্সিজেনের, তাই তারা যে যৌগ গঠন করবে সেই যৌগটি হবে সোডিয়াম অক্সাইড Na2O, কারণ দুইটি সোডিয়াম প্রয়োজন হয়েছে তাই Na2O। একইভাবে Li lithium 2O, K2O, rubidium 2O, অর্থাৎ এরকমভাবে শুধু অক্সিজেন না, বাকি মৌলগুলোর ক্ষেত্রেও একইভাবে একযোজি মৌলের সাথে বিক্রিয়া বা যৌগ গঠন হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবং আমরা এবার দেখি গ্রুপ 2 এর সাথে গ্রুপ 7, অর্থাৎ ধাতুর যোজনী হবে 2 এবং অধাতুর যোজনী যদি 1 হয় সেই ক্ষেত্রে তারা কিভাবে যৌগ গঠন করবে। গ্রুপ 2 তারা দুইটি ইলেকট্রন ত্যাগ করতে পারে, অপরদিকে গ্রুপ 7 এর অধাতুগুলো একটি করে ইলেকট্রন গ্রহণ করতে পারে। এই পর্যায়ে ম্যাগনেসিয়াম ইলেকট্রন গ্রহণ করতে পারবে, ত্যাগ করতে পারবে দুইটি, এবং এই দুইটি ইলেকট্রন গ্রহণের জন্য দুইটি ক্লোরিন লাগবে, কারণ একটা ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করতে পারে সর্বোচ্চ একটি, তাই ক্লোরিনের সংখ্যা প্রয়োজন হবে দুইটি। দেখো ম্যাগনেসিয়ামের দুইটি ইলেকট্রন গেইন বা গ্রহণ করার জন্য দুইটি ক্লোরিনের প্রয়োজন হয়েছে, তো যৌগে ক্লোরিনের সংখ্যা হবে 2। তাই আমরা যৌগটি বা বিক্রিয়াটি কিন্তু দেখাবো এইভাবে MgCl2। শুধু ম্যাগনেসিয়াম না, একইভাবে calcium fluoride 2, magnesium iodide 2, অর্থাৎ MgI2। একইভাবে কিন্তু ক্যালসিয়ামের সাথে এবং বেরিলিয়ামের সাথেও সেম টাইপের বিক্রিয়া ঘটবে। এটা দেখলাম গ্রুপ 2 এর সাথে গ্রুপ 7, এভাবে গ্রুপ 3-র সাথে এবং হচ্ছে ওকে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখব অ্যালুমিনিয়াম একটি মেটাল বা ধাতু এবং অপরদিকে অক্সিজেন একটি হচ্ছে নন মেটাল বা অধাতু। তো অ্যালুমিনিয়ামের যৌগটি হচ্ছে এরকম Al2O3। এখানে দেখো আমরা দেখেছি একযোজির সাথে দ্বিযোজি, দ্বিযোজি অধাতু এবং দ্বিযোজি ধাতুর সাথে অর্থাৎ দুই যোজনী বিশিষ্ট ধাতুর সাথে এক যোজনী বিশিষ্ট অধাতুর। এবার দেখব দুই যোজনী বিশিষ্ট ধাতুর সাথে ত্রিযোজী অধাতুর বিক্রিয়া। একটি অ্যালুমিনিয়াম যোজনী 13 নম্বর গ্রুপের যোজনী হচ্ছে কত? তোমরা ভাবতে থাকো, একটু পরে আমি তোমাদেরকে বহিঃস্থ স্তরের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি অ্যালুমিনিয়ামের যোজনী কত। অ্যালুমিনিয়াম যেহেতু 13 গ্রুপে, তোমরা ইতিমধ্যে বুঝে গিয়েছো এর যোজনী হচ্ছে 3 এবং এর বহিঃস্থ স্তরে 3টি করে ইলেকট্রন থাকে। এই 3টি ইলেকট্রন আমি এই ডট চিহ্নের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। অপরদিকে অক্সিজেনের 16 নম্বর গ্রুপে হয় এর বহিঃস্থ স্তরে ইলেকট্রন থাকে 6টি। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি ইলেকট্রনের বহিঃস্থ স্তরে 6টি করে বৃত্ত আছে। যদি এই তিনটি যে ইলেকট্রন ত্যাগ করতে পারে অ্যালুমিনিয়াম, তাহলে দুইটি অ্যালুমিনিয়াম কয়টি ইলেকট্রন ত্যাগ করতে পারবে? দুইটি অ্যালুমিনিয়াম ত্যাগ করতে পারবে 6টি। অপরদিকে এই 6টি ইলেকট্রন গ্রহণ করার জন্য কয়টি অক্সিজেনের প্রয়োজন হবে? যেহেতু একটা অক্সিজেন গ্রহণ করতে পারে দুইটি, তাহলে এই দুইটি করে মোট হচ্ছে 6টি ইলেকট্রন গ্রহণের জন্য অক্সিজেনের প্রয়োজন হবে 3টি। এই কয়টি প্রয়োজন হবে এইটা আমরা বের করব কিভাবে? দুইটি যে মৌল বা যে মৌল দুইটি নিয়ে আমি বিক্রিয়া করব, এই মৌল দুইটির যোজনীর যে লসাগু হবে এইটি হবে তাদের স্থানান্তরকৃত মোট ইলেকট্রনের সংখ্যা। যেমন এক যোজি দ্বিযোজির ক্ষেত্রে হয় 2 আর 1, লসাগু হচ্ছে 2, তাহলে মোট 2টি ইলেকট্রন আদান প্রদান হবে। এইখানে অ্যালুমিনিয়ামের যোজনী 3, অক্সিজেনের 2, তাই এদের মধ্যে আদান প্রদান হবে 3 আর 2 এর যে লসাগু 6টি। তো এই 6টি ইলেকট্রন যে আদান প্রদান হবে, নিশ্চয়ই তোমরা কিভাবে কয়টি ইলেকট্রন আদান প্রদান হবে এটা কিভাবে বের করবো, এটার জন্য একটা যে টেকনিক আমি বলে দিলাম, তোমরা বুঝতে পেরেছো। কি আবারও বলছি, অ্যালুমিনিয়ামের যোজনী 3 এবং অক্সিজেনের যোজনী 2, এই দুইটি যোজনীর যে সংখ্যা, এই সংখ্যা দুইটি লসাগু 6, তার মানে হচ্ছে মোট 6টি ইলেকট্রন আদান প্রদান হবে। তো এই 6টি ইলেকট্রন আদান প্রদান করতে গেলে ধাতু যে ছিল আমার অ্যালুমিনিয়াম, সে কয়টি ইলেকট্রন ত্যাগ করতে পারবে? সে 3টি ইলেকট্রন ত্যাগ করতে পারে। তাহলে 6টি ইলেকট্রন ত্যাগের জন্য তার প্রয়োজন হবে কয়টি সংখ্যা? 2টি অ্যালুমিনিয়াম প্রয়োজন হবে। তাই 2Al 3+, দেখো অ্যালুমিনিয়াম প্রয়োজন হবে 2টি, আর একটি অ্যালুমিনিয়াম ত্যাগ করতে পারে কয়টি ইলেকট্রন? 3টি। তাহলে মোট ইলেকট্রন ত্যাগ করলো কয়টি? 6টি। একইভাবে অক্সিজেন 2টি করে গ্রহণ করতে পারে, তাহলে মোট 6টি ইলেকট্রন গ্রহণের জন্য অক্সিজেন প্রয়োজন হবে কতটি? অক্সিজেন প্রয়োজন হবে 3টি। 3টি অক্সিজেন মোট এই 6টি ইলেকট্রন গ্রহণ করবে এবং এভাবেই তাদের যে আদান প্রদান তড়িৎযোজী মৌলের বা আয়নিক আয়নিক যে বন্ধন বা আয়নিক যৌগের যে ইলেকট্রন আদান প্রদান কৌশল, এটি এইভাবেই তারা সংগঠিত করবে। তোমরা একটু চিন্তা করে দেখতে পারো। এছাড়া তাদের মধ্যে এই যে ইলেকট্রন আদান প্রদান, এটা অন্য কোনো সংখ্যার দ্বারা ম্যাচ হয় কিনা। ম্যাচ হবে না, যেহেতু 2 আর 3, তাহলে অবশ্যই একজনের 3টি পরমাণু এবং অপরজনের 2টি পরমাণু মিলেই তারা এটি গঠন করবে। আমরা এর গঠনের চিত্রটি দেখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাস এখানে শেষ।